যারা মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় চাকরি করে, যারা আলেম, তারা তো মসজিদ মাদ্রাসার সাথে লিপ্ত। তারা কয়জনে গিয়ে সেজদা করছে কবরে? তারা কয়জনে মাজারে বাতি দিছে, মোমবাতি দিছে, আগরবাতি দিছে? আপনি একটু মিলেন, আপনাকে আমি টার্গেট করি না। কোনো আলেম যায় না, কিন্তু আপনি যান। অথচ যারা যায়, আপনি তাদের জীবন আর আলেমের জীবনটা একটু মিলান। আলেম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম সুদ খায় না, জেনা করে না, ঘুষ খায় না, বেদাতি কর্মকাণ্ড করে না, কিন্তু আপনি সেটা করেন। এখন প্রশ্ন হইলো, আপনি কি আলেম থেকেও বেশি জানেন? সে 30টা বছর মাদ্রাসায় পড়ছে, বুখারী পড়ছে, কোরআন পড়ছে, সে কিছু জানলো না, আপনি অনেক কিছু জানলে হলো হয়ে গেলেন। এখন আপনাকে বুঝতে হবে যে আলেমরা জানে না, তাহলে আপনি আলেমকে রাখছেন কেন? আপনি এখানে আসেন, আইসা খুতবা দেন, জানাজা পড়ান, আজান দেন, মানুষকে ডাকেন, কারণ আপনি তো বিশাল বড় একজন মুফতি। সুতরাং বিশ্বনবী যেটা বলছে এটার বাইরে কোনো ইসলাম নাই। বিশ্বনবী বললেন, যখন তোমাদের কোনো লোক মুমূর্ষু হয়ে যায়, যখন তোমার পিতা মুমূর্ষু অবস্থায় পড়ে থাকে, তখন তার কাছে যাও, গিয়ে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবীর কাছে সাহাবীরা আসলেন, হুজুর, এক ব্যক্তি তো মুখ থেকে কালিমা বের করতে পারে না। বলছে তাকে তালকিন দেওয়া হোক, তার কাছে বেশি বেশি কালিমার একিন দেওয়া হোক, তালকিন দেওয়া হোক, শিক্ষা দেওয়া হোক, কিন্তু তাকে বলবা না যে কালিমা পড়ে নাও, তার কাছে বসে তোমরা কালিমা পাঠ করতে থাকো। দীর্ঘ 3 দিন যাবত এইভাবে সাহাবীরা ওই সাহাবীর পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে লাগলেন, কিন্তু ওই লোকটা মুখ থেকে বের করতে পারে না। 3 দিন পরে আল্লাহর নবীকে বলা হলো, হুজুর, 3 দিন যাবত কালিমার তালকিন দিলাম, কিন্তু সে পারতেছে না। বিশ্বনবী সেখানে গেলেন, গিয়ে তিনি নিজেও তালকিন দিলেন, কিন্তু তার মুখ থেকে কালিমা বের হয় না। আল্লাহর নবী বুঝতে পারলেন সমস্যা আছে। স্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন, তোমার স্বামী নামাজ পড়তো কিনা, রোজা রাখতো কিনা, ইসলামের পরিপূর্ণ বিধানগুলো মেনে চলতো কিনা? লোকটি বলল, নাম, তিনি আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, সব সময় আল্লাহর পথে কাটাইতেন। আল্লাহর নবী মায়ের কাছে গেলেন, মাকে বললেন, মা, আপনার সন্তান ইসলামের পথে চলতো কিনা?
মা আর উত্তর দিচ্ছে না। আল্লাহর নবী বললেন, আপনাকে বলতেই হবে লোকটা কিভাবে চলতো দুনিয়াতে। মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, অবশ্যই তিনি আল্লাহর পথে নিজেকে জীবনকে উৎসর্গ করেছে, কিন্তু একটা বিষয় সে ব্যর্থ হয়েছে, সে মাকে কখনো দেখতে পারতো না। যদিও দেখতে পারতো, মায়ের কোনো কথা তার ভালো লাগতো না, সব সময় স্ত্রীকে প্রাধান্য দিত। বিশ্বনবী বুঝতে পারলেন। বিশ্বনবী বললেন, সাহাবীরা কাঠ আনো। বিশ্বনবী মাকে বললেন, তাকে ক্ষমা করে দেওয়া হোক। মা বললেন, আমার পক্ষে সম্ভব নয়, আমার সাথে অসংখ্য বেয়াদবি করেছে। আল্লাহর নবী বললেন, কাঠ এনে আগুন জ্বালিয়ে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হোক। আগুন যখন জ্বালানো হবে, এই মুহূর্তে মা এসে বললেন, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। যখন এই ক্ষমার ঘোষণা দিলেন, ওই মুমূর্ষু ব্যক্তি পড়তে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হাদিস থেকে শিক্ষা, আপনি নামাজ এটা আল্লাহর হুকুম, টুপি রাসূলের হুকুম, পাঞ্জাবি নবীর হুকুম, ওয়াজ করতেছি আল্লাহর রাসূল করছে, আমিও আপনার কাছে করি। কিন্তু মায়ের যে হক আছে, বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মায়ের হকগুলো পায়ের পৃষ্ঠ নিচে চাপা পড়ে থাকে, স্ত্রীর হকগুলো বিশাল উপরে উঠে যায়। আপনি তারতম্য করবেন যে আমার মা কি আমার মায়ের জায়গায় আছে? স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখতে হবে, তাকে অসম্মান করবেন এমনটা না। কোন হুজুর বলে না যে স্ত্রীর প্রাপ্যটা আপনাকে দিতে হবে না। প্রত্যেকটা আলেম বলতেছে স্ত্রী তার জায়গায় থাকবে, কিন্তু মা তার মায়ের জায়গায় থাকবে। কি ভাই, ঠিক কিনা? মায়ের স্ত্রীর জন্য 500 টাকা দিয়ে একটা তৈল আনছেন, এ তো কেউ অখুশি নয়, কিন্তু মা 5 দিন যাবত 1 মাস যাবত তৈল দিতে পারে না, সেদিকে আপনার কোনো ভ্রুক্ষেপ নাই। মা কোনোদিন মুখ থেকে আপনাকে বলবে না, বাবা আমাকে 500 টাকা দিয়ে একটা তৈল আন। সে সমগ্র সংসারের সমস্ত কাজগুলো সে করে, কিন্তু সে প্রাপ্য পাওনার সময় দেখবেন যখন পাতিলে কিছুই থাকে না, মা দ্রুত বের হয়ে যায়, সন্তান খেতে থাকে, বউ খেতে থাকে, সমস্ত সবাই খায়, কিন্তু মা পায় না। আবার কাজের ক্ষেত্রে মায়ের থেকে হিসাব নিবেন, এই সংসারে সবচেয়ে বেশি কাজ করে মা। কি মিথ্যে বললাম ভাই? এজন্য মায়ের উপর যাদের অধিকার নাই, মায়ের সাথে যারা বেয়াদবি করছে, বিশ্বনবী তাদেরকে অভিশাপ দিচ্ছেন। আপনি কিসের হুজুর?
মায়ের সাথে আপনার ভালো ব্যবহার নাই, আপনি হুজুর না, আপনি হুজুর নামের জালেম, আপনি নামাজি না, আপনি কি পড়েন আল্লাহ পাক জানে। যে ব্যক্তি নামাজ পড়ে সে মায়ের কষ্ট দেখতে পারে না। মায়ের কষ্ট দেখলে আল্লাহর আকাশ মানে কি বলে কাঁপতে থাকে। বিশ্বনবী যখন হজ করতে যাবেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমার সামনে আমার মায়ের কবর বাজবে, আমি নিজে জিয়ারত করব, কিন্তু তোমরা কোনো কথা বলতে পারবা না, অফ থাকবা। বিশ্বনবীর যখন সম্মুখে মায়ের কবর চলে আসলো, বিশ্বনবী হাত তুলে অজর, এটাকে কি বলে, ভীষণ ভাবে কাঁদতে লাগলেন। মায়ের কথা মনে পড়ে গেল, নিজের চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, এমন কান্নাকাটি শুরু করে দিলেন। সাহাবীরাও কাঁদতে লাগলেন। মুনাজাত শেষ করে বিশ্বনবী বললেন, আমি প্রথমেই তোমাদেরকে পরামর্শ দিয়েছি আমার মায়ের জন্য আমি দোয়া করব, কিন্তু তোমরা চোখের পানি ফেলতে পারবা না।